এই গরম বা বর্ষাকালে গোলাপ গাছের সঠিক পরিচর্যা করাটা খুব দরকার, যাতে গাছ সুস্থ থাকে এবং শীতকালে ভালো ফুল দেয়। গরমকালে বা অতিরিক্ত তাপপ্রবাহের সময় গোলাপ গাছকে অবশ্যই সেমি শেডে রাখতে হবে। এই সময় গোলাপ গাছের ছত্রাক এবং পোকামাকড়ের উপদ্রব অনেকাংশে বেড়ে যায়। এছাড়াও গাছের ডাল শুকিয়ে যাওয়া থেকে শুরু করে গোলাপ গাছ মারাও যায়। তাই এই সমস্ত ঝুঁকি এড়াতে মাসে দুবার ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করতে হবে। আমি এখানে নিয়েছি এক লিটার জলে দুই এমএল কাকা কীটনাশক এবং এক চামচ ফাঙ্গিসাইড পাউডার। আপনারা চাইলে এগুলি আলাদা আলাদা করেও স্প্রে করতে পারেন। গাছের পুষ্টি চাহিদা পূরণ করতে খাবার হিসেবে দিন গোবর সার এবং ব্যালেন্স এনপিকের খাবারগুলি। এছাড়াও শুকনো ডাল ও পাতা কেটে গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরে রাখতে হবে। এখন গোলাপ গাছের ডরমেন্সি পিরিয়ড চলছে। অক্টোবরের শুরুতে যখন শীতের হাওয়া বইতে শুরু করবে সেই সময় গোলাপ গাছের রিপোর্টিং ও প্রুনিংয়ের কাজ সেরে নিতে হবে। ঠিক এইভাবে গরমকালে গোলাপ গাছের সঠিক পরিচর্যা করলে গাছও সুস্থ থাকবে এবং শীতকালেও প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে। ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।